কোর্টে যাওয়ার পথে দিব্বিয়া সেনএর গুন্ডাদের হাতে বিপদে জগদ্ধাত্রী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখা যায় জগদ্ধাত্রীকে নিয়ে দুর্গা গাড়িতে করে বের হয়। দুর্গা যে জগদ্ধাত্রীকে গাড়িতে করে নিয়ে বের হয়েছে কোর্টের উদ্দেশ্যে, এই বিষয়টাই মেহেন্দি দিব্যা সেনকে ফোন করে জানিয়ে দিলে তখনই দিব্যা সেন জগদ্ধাত্রী যাতে কোর্টে পৌঁছাতে না পারে এর জন্যই গুন্ডা পাঠায় জগদ্ধাত্রীকে মেরে ফেলার জন্য। সেখানেই দেখা যায় জগদ্ধাত্রীর গাড়ির সামনে এসে দাঁড়ায় কিছু গুন্ডা লোক, তাদের হাতে লাঠি থাকে। গুন্ডা লোকগুলো লাঠি হাতে নিয়ে জগদ্ধাত্রীর গাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, দুর্গা কি পারবে তার মাকে নিয়ে সুষ্ঠুভাবে আদালতে পৌঁছাতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।